তো বন্ধুরা, বলে রাখি, এই ভিডিওটি যারা দেখছেন ব্যাপক শেয়ার করে দিন। আমার যত ফেসবুক ফ্রেন্ড আছে ব্যাপক শেয়ার করে দিন। তার কারণ আমরা আজকে শুনেছি যে সন্ধ্যা 9টা থেকে 9:15 পর্যন্ত লাইট অফ রেখে ওয়াকফ বিলের প্রতিবাদ করা হচ্ছে। তো আমরা এতে সফল হয়েছি। সারা ভারতবর্ষ জুড়ে এই 9টা থেকে 9:15 পর্যন্ত লাইট অফ রেখে প্রতিবাদ সভা হয়েছে এবং আমরা সফলও হয়েছি। এবং এরকম যদি আমরা মুসলিম ভাইয়েরা যদি ঐক্যবদ্ধ হয়ে প্রতিবাদ করি, কিছুদিনের মধ্যে দেখতে পাবো ওয়াকফ বিল রিজেক্ট হয়ে গেছে। তো এরকম ওয়াকফ বিলের বিরুদ্ধে গর্জে উঠতে হবে, তাহলে আমরা দেখতে পাবো ওয়াকফ বিল রিজেক্ট হয়ে গেছে। তো সবাই ভিডিওটিকে শেয়ার করে দিন। আর যারা এখনো পর্যন্ত লাইট অফ করেননি, খবরটি পাননি, অন্তত 15 মিনিট লাইট অফ রেখে অন্তত নিজের মাতৃভূমিকে রক্ষার জন্য, নিজের সম্পত্তিকে রক্ষার জন্য, মুসলিমদের সম্পত্তিকে রক্ষার জন্য 15 মিনিট লাইট অফ রেখে প্রতিবাদ করুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় হিন্দুস্তান, জয় ভারত।